নাস্তাটা বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, আর এটার ওজন হচ্ছে 200 গ্রাম। সুজিটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর 2 চিমটে দিয়ে দিচ্ছি খাবার সোডা। সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচ, আর এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি 2 চামচের মতন। রসটাকে এইভাবে চিপে দিয়ে দিতে হবে। নাস্তাটা বানানো খুবই সহজ, মানে খুব কম উপকরণে এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। কোনো রকম বেকিং পাউডার, ইনো কিছুই লাগবে না, শুধু একটু খাবার সোডা দিলেই হবে। এবার অল্প পানি দিয়ে দেবো। সুজিটাকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি, আর যদি দরকার হয় তাহলে পরে আবার একটু পানি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবো। সুজিটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা আমি সাইডে রাখছি। এখন পুরটা রেডি করে নেব। কড়াই দিয়ে দিচ্ছি 1 চামচ মতন তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে, কালো সর্ষেটা নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, এই এতটা। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, আর এটা হচ্ছে কারি পাতা, এটাও দিয়ে দেবো। মশলাটা একটুখানি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি, আর এখানে আমি কাঁচা মটরশুঁটিটা নিয়েছি, আপনার চাইলে সেদ্ধটাও নিতে পারেন। মটরশুঁটিটাকে একটুখানি তেলে নিয়ে নিব। মটরশুঁটিটাকে আমি একটু তেলে ভেজে নরম করে নিয়েছি। আর এখানে আমি দুটো আলুকে আগে থেকে সেদ্ধ করে হাতে করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, আপনারা চাইলে দিতে পারেন, এখানে দিচ্ছি না আমি। খুব ভালো করে মিক্স করে নেব। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আজকে নাস্তাটা আমি পানির ভাপে বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পানি, ঢাকা দিয়ে দিলাম। পানিটা এদিকে গরম হতে থাক, এদিকে আমি এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। নাস্তাগুলো বানানোর জন্য এখানে আমি ছোটো ছোটো বাটি নিয়েছি। বাটিগুলো প্রথমে তেল লাগিয়ে নেব। সবগুলো বাটিতে আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি যে সুজির ব্যাটারটা রেডি করেছিলাম সেটাতে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে এতটুকু। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এবার আমি অল্প অল্প করে ব্যাটার প্রথমে দিয়ে দেবো বাটিতে। প্রথমে হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। এদিকে পানিটাও ফুটে গেছে। এবার আমি থালাটা বসিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি 5 মিনিট আগে জাল করে নিচ্ছি। এদিকে আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প নিয়ে আলুর চপের মতন চ্যাপটা চ্যাপটা করে নেব। এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এদিকে 5 মিনিট হয়ে গেছে। এই যে দেখেন একটুখানি সেট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও ব্যাটার দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে নাস্তাটাকে আরও 5 মিনিট জাল করে নিচ্ছি। নাস্তাটাকে আমি আরও 5 মিনিট জাল করে নিয়েছি। এই দেখেন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, তার মানে হয়ে গেছে, আর হাতেও লাগছে না। নাস্তাটা হয়ে গেছে, এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। নাস্তাগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার বাটি থেকে বের করে দেখাবো। সাইড থেকে এরকম করলে খুব সহজে উঠে যাবে। এই দেখেন কত সুন্দরভাবে বের হয়ে গেল।
নাস্তাগুলো সবগুলো আমি বাটি থেকে বের করে নিয়েছি। এখন থেকে দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। চাইলে পরে আপনারা এইরকমই খেয়ে নিতে পারেন, এইরকম খেতেও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু নাস্তাটাকে আরও বেশি মানে একটু মুচমুচে করবো, তার জন্য একটুখানি সেঁকে নেবো আমি। চাটুটা গরম হয়ে গেছে, এবার অল্প একটুখানি তেল দিচ্ছি আমি। তেলটা চাটুতে ভালো করে লাগিয়ে নিব। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দু পিঠটা হালকা করে সেঁকে নেব। এক পিঠ শাঁকা হয়ে গেছে, উল্টে দেবো এবার। ওই পিঠটাকে আমি হালকা লাল করে সেঁকে নিচ্ছি। ওপর থেকে দুই একটা এইভাবে ধনে পাতা দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে আরো ভালো লাগবে। এবার দেখেন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আরো বেশি ভালো লাগছে। আর তল দিকটাও দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে সফট নরম তুলতুলে।
কালারটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, কাটা পর নাস্তাটা দেখেন আরো বেশি সুন্দর লাগছে দেখে, আর পুরটাও কত সুন্দর হয়েছে, সবুজ আর হলুদ দেখতেই ভালো লাগছে।